Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছে।
করোনার সঙ্গে লড়াই করতে ডায়মন্ড হারবারে চালু করেছিলেন একাধিক পরিষেবা। সেক্ষেত্রে মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষের করোনার টেস্ট করা, ওষুধ দেওয়ার কাজ করেছিলেন তৃণমূল কর্মীরা। আর এবার তার নির্বাচনী ক্ষেত্র ডায়মন্ড হারবারে স্বাস্থ্য শিবির উদ্বোধন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নাম দেওয়া হয়েছে সেবাশ্রয়। একটানা পঁচাত্তর দিন ধরে চলবে এই শিবির। ডায়মন্ড হারবারের সাতটি বিধানসভা এলাকায় এই শিবির চলবে। যোগ দেবেন বারোশো চিকিৎসক। এখানে চিকিৎসা পরিষেবা দেওয়ার পাশাপাশি এখানেই হবে বেশ কিছু পরীক্ষা। দেওয়া হবে ওষুধও। আজ ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ডের মাঠে সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন।
এইবার এই যে প্রকল্প আমরা করছি সেবাশ্রয়, ভারতবর্ষে এর আগে কোনো দিন আজ পর্যন্ত কোনো লোকসভা বিধানসভায় আজ পর্যন্ত কেউ করেনি। ফার্স্ট টাইম ডায়মন্ড হারবারে সাতটা বিধানসভা, একাত্তরটা গ্রাম পঞ্চায়েত, কলকাতা পুরসভার যদি আমি ছটা ওয়ার্ড ধরি তাহলে এদিকে তিনটে পুরসভার চারটে পুরসভার সাথে প্রায় তিরানব্বইটা ওয়ার্ড এবং প্রায় তিনশোটা ক্যাম্প আগামী পঁচাত্তর দিনে আয়োজন করা হবে। ডায়মন্ড হারবার বিধানসভায় চল্লিশটা ক্যাম্প আয়োজন করা হয়েছে, যেখানে একটা মডেল ক্যাম্প রয়েছে এবং উনচল্লিশটা সাধারণ ক্যাম্প রয়েছে। প্রত্যেকটা বিধানসভায় একটা করে মডেল ক্যাম্প থাকবে এবং বাকিগুলো সাধারণ ক্যাম্প থাকবে। আমি আপনাদের অবগত করার জন্য সাধারণ ক্যাম্প এবং মডেল ক্যাম্পে কি পরিকাঠামো রয়েছে এবং কি পরিষেবা রয়েছে সেগুলো একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি। সাধারণ ক্যাম্প যেখানে থাকবে সেখানে সমস্ত রোগীদের জন্য পরিকাঠামোর দিক দিয়ে একটি করে রেজিস্ট্রেশন ডেস্ক, একটি করে হেল্প ডেস্ক থাকবে। প্রত্যেকটা সাধারণ ক্যাম্পে দুটি করে ডাক্তারদের ডেডিকেটেড চেম্বার থাকবে, ডাক্তারদের জন্য বিশ্রাম করার আলাদা কক্ষ থাকবে, সমস্ত রোগীদের জন্য একটা ওয়েটিং এরিয়া অর্থাৎ প্রতীক্ষালয় থাকবে, সেখানে চিকিৎসার জন্য একটা ডেডিকেটেড এরিয়া থাকবে, বিনামূল্যে ওষুধ সরবরাহ করার জন্য ফার্মেসি থাকবে। প্রতিটি বিধানসভায় আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা শিবির হবে। আজকের তারিখ পর্যন্ত অর্থাৎ second January two thousand twenty five এখনো পর্যন্ত আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি যে দু তারিখ থেকে অর্থাৎ আজ থেকে আগামী এগারো তারিখ অব্দি ডায়মন্ড হারবারে প্রায় একচল্লিশটি শিবির হবে। তারপরে আমরা ফলতা বিধানসভায় যাব, যেখানে বারোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি চল্লিশ থেকে একচল্লিশটা শিবির হবে। তারপরে বাইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি বিষ্ণুপুর বিধানসভা জুড়ে প্রায় সাতচল্লিশটি শিবির হবে। তারপরে মেটিয়াবুরুজ বিধানসভা পয়লা ফেব্রুয়ারি থেকে এগারো ফেব্রুয়ারি সেখানে প্রায় ছত্রিশটি শিবির হবে। তারপরে সাতগাছিয়া বিধানসভা বারোই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারি যেখানে পঁয়তাল্লিশটি শিবির হবে। তারপর বজবজ বিধানসভা বাইশে ফেব্রুয়ারি থেকে থার্ড মার্চ যেখানে বিয়াল্লিশটা শিবির হবে। এবং সর্বশেষে মহেশতলা বিধানসভা চার তারিখ থেকে ফোর্থ মার্চ থেকে শুরু করে তেরোই মার্চ যেখানে সব মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশটা শিবির হবে। সাধারণ ক্যাম্পে যে পরিষেবাগুলো থাকছে, আমি পরিকাঠামো কি থাকছে আপনাদের বললাম, টেস্টিং এরিয়া থেকে, ডাক্তারদের চেম্বার থেকে, সহায়তা কেন্দ্র থেকে, হেল্প ডেস্ক থেকে, রেজিস্ট্রেশন ডেস্ক থেকে সব থাকছে। এছাড়া যে পরিষেবাগুলো সাধারণ ক্যাম্পে মানুষ পাবে সেগুলো হচ্ছে সমস্ত শিবির জুড়ে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা, সমস্ত শিবিরে বিনামূল্যে ওষুধ বিতরণ, একটি ইউনিক টোকেন আইডি প্রত্যেকটা রোগীকে রেজিস্ট্রেশনের পর দেওয়া হবে, একটি সচেতনতা পুস্তিকা, এরকম একটা পুস্তিকা, সচেতনতা পুস্তিকা এবং এই উপদেশ বলি, এটা দেওয়া হবে প্রত্যেকটা পেশেন্টকে রেজিস্ট্রেশন করার পরে। এখানে বিস্তারিতভাবে রক্তচাপ থেকে শুরু করে ডায়াবেটিস, ক্যান্সার, ডেঙ্গু, ম্যালেরিয়া, তার সাথে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, কিডনির কোনো রকম অসুখ বা রোগ, তার সাথে স্ট্রোক হলে কখন কি করা উচিত, কি মানবেন আর কি করবেন না, সেগুলো বিস্তারিত দেওয়া রয়েছে এবং তার সাথে প্রেসক্রিপশনের আলাদা জায়গা থাকবে। প্রায় প্রত্যেকটা সাধারণ ক্যাম্পে যে টেস্টগুলো হবে, বিএমআই টেস্ট হবে, রক্তচাপ, sugar, haemoglobin test, malaria test, dengue, E C G, triple serology, এটা সব জায়গায় হয় না, যেখানে এইচআইভি, হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি সেরোলজি টেস্ট হবে প্রত্যেকটা সাধারণ ক্যাম্পে এবং তার সাথে nebuliser, oxygen concentrator, serology kit, যারা আসবে তাদের সহায়তার জন্য wheel chair, stretcher, digital thermometer, pulse oximeter, glove, mask, sanitiser সমস্ত কিছুর ব্যবস্থা থাকবে। একটি দক্ষ রেফারেল সিস্টেম আমরা আয়োজন করেছি, যার মাধ্যমে বারোটা হাসপাতালে রেফার করা হবে এবং একটা ডেডিকেটেড টিম সেটার জন্য ফলো আপ করার জন্য থাকবে। বারোটি রেফারেল হাসপাতালের তালিকায় যে হাসপাতালগুলি রয়েছে সেগুলি হচ্ছে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ এবং হাসপাতাল, S S K M P G Kolkata, Bangur institute of neuroscience, M R Bangur হাসপাতাল, বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতাল, Garden Reach super speciality hospital, Calcutta medical college ও হাসপাতাল, চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতাল, এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতাল, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল, বজবজে জগন্নাথ গুপ্ত চিকিৎসা বিজ্ঞান ইউনি ইনস্টিটিউট ও হাসপাতাল এবং নিউরোসায়েন্স ইনস্টিটিউট কলকাতা। এই বারোটা হাসপাতালে রেফারেল পরিষেবা থাকবে। প্রত্যেকটা জায়গায় অ্যাম্বুলেন্স থাকবে স্ট্যান্ড বাইতে। সমস্ত শিবির শুরু হওয়ার আগে এবং বন্ধ হওয়ার পরে সেগুলো যথাক্রমে স্যানিটাইজ করা হবে। একটি বিশেষ দল প্রতিদিন সমস্ত চিকিৎসা বর্জ্যগুলি পরিষ্কার করে সেগুলো যাতে ঠিক মতো ঠিক জায়গায় ফেলা হয় সেটা দেখার জন্য থাকবে। প্রত্যেকটা বিধানসভায় যেটা আমি বললাম যে দশ দিন করে এই শিবিরগুলো অনুষ্ঠিত হবে।
আর এই ক্যাম্পগুলো শেষ হয়ে যাওয়ার পর আমাদের মেগা ক্যাম্প হবে ষোলো থেকে বিশে মার্চ, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, যেখানে একসাথে ডায়মন্ড হারবারের লোকসভায় যত ক্যাম্প যত বিধানসভায় হয়েছে, এই পাঁচটা দিন ফলো আপ হিসেবে তিনশোটা জায়গায় একসাথে একভাবে সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি সব জায়গায় আবার পাঁচ দিন ফলো আপ পরিষেবার জন্য যদি কারোর কোনো অসুবিধা থাকে ফলো আপ ক্যাম্প আমরা অর্গানাইজ করব ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ মার্চ মাসে। অর্থাৎ পাঁচ দিন আমরা মেগা ক্যাম্প করব।